পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলাউদ্দিন, তিয়ানশি বাংলাদেশ কোম্পানির একজন গোল্ডেন লায়ন ডিস্ট্রিবিউটর। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তিয়ানশি বাংলাদেশের সকল ডিস্ট্রিবিউটর, কোম্পানির এমপ্লয়ি এবং সকল মুসলিম উম্মাদেরকে সকলকে জানাচ্ছি ড্রিম টাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সুমন মজুমদার, টিএস কোম্পানির একজন silver lion distributor. Dream touch winning প্রসেসের পক্ষ থেকে দেশবাসী, সারা পৃথিবীর সকল মুসলিম উম্মাহকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এমডি কামরুল হুসাইন, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড এর একজন silver lion distributor. Dream touch winning প্রসেসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি এমডি পারভেজ হোসেন, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন গোল্ড লায়ন ডিস্ট্রিবিউটর। তো আমার সকল প্রিয় ডিস্ট্রিবিউটর এবং লিডার এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং বাংলাদেশের সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ড্রিম টাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে এবং পাশাপাশি তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে এমডি নাসিম আহমেদ। আমি টিএনস বাংলাদেশের একজন ডিস্ট্রিবিউটর, এইট স্টার ডিস্ট্রিবিউটর। আজকে ড্রিম টাচ উইনিং প্রসেস থেকে এবং টিএনস বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শেখ ইসলাম, রোজ লায়ন। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমার ড্রিম টাচ উইনিং প্রসেস হবিগঞ্জের পক্ষ থেকে আমরা সবাই মিলে পঁচিশ সালের ঈদকে উপভোগ করব। সবাই ভালো থাকবো। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলম হুসাইন, আমি টিএনস বাংলাদেশের একজন ব্রোঞ্জ লায়ন ডিস্ট্রিবিউটর। বর্তমান রমজান মাস চলতেছে। আমরা আমি আমার পক্ষ থেকে এবং টিএনসি বাংলাদেশ কোম্পানি লিমিটেড পক্ষ থেকে এবং ড্রিম টাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি, আমাদের ডিস্ট্রিবিউটর এবং দেশবাসী এবং প্রবাসবাসী প্রত্যেকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আদাব নমস্কার, আমি সৌরভ দাস, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন এইট স্টার ডিস্ট্রিবিউটর। আগামী পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের ড্রিম টাচ উইনিং প্রসেস তথা তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে ইসলাম ধর্মাবলম্বী ভাই এবং বোনদেরকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
সবাইকে আলাদা নমস্কার, আমি দীপঙ্কর দাস দীপ, আমি তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড একজন ব্রোঞ্জ লায়ন ডিস্ট্রিবিউটর। আমি আমার পক্ষ থেকে এবং ড্রিম টাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোস্তফা আহমেদ, টিএনস বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন eight star distributor. Tiens Bangladesh company limited এবং ড্রিম টাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সবাইকে আদাব এবং নমস্কার। আমি অপু দাস অবি, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন এইট স্টার ডিস্ট্রিবিউটর। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড পক্ষ থেকে এবং ড্রিম টাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে সকল ইসলাম ধর্মাবলম্বীদের জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি এমডি মিসবাউদ্দিন মাসুম, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন এইট স্টার ডিস্ট্রিবিউটর। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের ড্রিম টাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে আমাদের সকল লিডারদের প্রতি এবং আমার টোটাল টিমের প্রতি, টিমের ডিস্ট্রিবিউটরের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন এবং ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি এমডি নিজামুদ্দিন নাজিম, এইট স্টার তিয়ান্স বাংলাদেশ কোম্পানির পক্ষ থেকে এবং ড্রিম টাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে আমার সকল সিনিয়র লিডারদেরকে ঈদের শুভেচ্ছা এবং আমার সকল প্রাণপ্রিয় বিজনেস পার্টনারদেরকে প্রতি রয়েছে ঈদের শুভেচ্ছা। সবাইকে ঈদ মুবারক।
নমস্কার, আমি রাজীব, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন এইট স্টার ডিস্ট্রিবিউটর। সবাইকে ড্রিম টাচ উইনিং প্রসেসের এবং আমার পার্সোনাল পক্ষ থেকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি গাজী মোহাম্মদ মহিউদ্দিন, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের এইট স্টার একজন ডিস্ট্রিবিউটর। ড্রিম টাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সারা বিশ্বের মুসলিম উম্মাহকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম ইসহাক আলী, আমি তিয়ানশি কোম্পানির একজন এইট স্টার ডিস্ট্রিবিউটর এবং ড্রিম টাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে আমার লিডারদেরকে এবং আমার টোটাল টিমদেরকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি পলাশ সাহা, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন eight star distributor. Tianshi Bangladesh company limited এবং ড্রিম টাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি ফাহিম আক্তার নাদিয়া, আমি তিয়ান্স বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন এইট স্টার ডিস্ট্রিবিউটর। আমি তিয়ান্স বাংলাদেশ কোম্পানি লিমিটেডের সকল সিনিয়র লিডারবৃন্দ এবং সকল ডিস্ট্রিবিউটর ভাই বোনদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি তৃষা, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন eight star distributor. Dream touch winning প্রসেসের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। আমাদের সকল এইট স্টার এন্ড অ্যাবভ লিডারদের পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় সকল লিডার এবং ডিস্ট্রিবিউটর বৃন্দকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদুল ফিতরের সকল শুভেচ্ছা আমার। ঈদ মুবারক।